হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আপনারা ভালো আছেন, আমি ইনশাল্লাহ ভালো আছি। আমি আবারও আসছি আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য। আমার এক এই বড় ভাই, সে নাকি অনেকে সে বাঁশির সুর শুনবো, বাঁশি বাজা শুনবো। যে কি ভাই, আপনার বাঁশি খুবই ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
একটু বাজান দেখি।
হ্যাঁ। আপনারা যদি বাঁশি বাজা শিখতে চান কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বাঁশি বাজার শেখার চেষ্টা করব। আর আপনাদের মাঝে দেশ বিদেশ থেকে যে প্রবাসী ভাইয়েরা আছেন, আমার একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, জানাবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের কাছে একটাই আমার অনুরোধ। যাই হোক ভাই, বাঁশি বাজা কীরকম লাগিল?
সুন্দর লাগে, সুন্দর।
হ্যাঁ, সেই বাঁশির সুর একটা আমাকেও খুবই ভালো লাগে, আমার ছোটোবেলার।